আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে কুরবানি, কিছুদিন পরে কুরবানি করা হবে। এই কুরবানির স্থান, জবেহের স্থান কাদের জন্য, এগুলি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বাইশ নম্বর সূরা হজ এর সাতাশ থেকে নিয়ে চৌত্রিশ আয়াতের ভিতরে বিস্তারিতভাবে আল্লাহ বলে দিয়েছেন। এবং মিনার ব্যাপারে আল্লাহ বলছেন, সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতীক, জবেহের স্থান হলো সেই কাবার প্রাচীন ঘরের নিকট। তো হাজিরা মূলত হজে যেয়ে সেখানে কোরবানি করবেন, এটা আল্লাহ তাআলার নির্দেশ। এতদা সত্ত্বেও যদি আপনি এবং আমি এলাকাতে কোরবানি করতে চাই, তাহলে সাতজনের পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে যদি কোরবানি করা হয় তাতে সমস্যা হবে না, কিন্তু সাতজনের নামে যদি কোরবানি হয় সেটা হারাম হবে। মৃত্যু ব্যক্তিদের নামে যদি কোরবানি করা হয় সেটা হারাম হবে। উৎসর্গ যদি আল্লাহ তাআলার নামে হয় তাহলে কোনো সমস্যা নেই। এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বর সূরা আল বাকারার একশো তিয়াত্তর নম্বর আয়াতে এভাবে বলছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ ফামান ইসতুরা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাইহি ইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমাদের জন্য মরা জন্তু, রক্ত, শূকরের মাংস এবং যা কিছু আল্লাহ ছাড়া অন্য কারোর নামে মানত কিংবা উৎসর্গ করা হয়েছে এসব হারাম করেছেন। উৎসর্গ যদি আল্লাহ তাআলার নামে হয় তাহলে হালাল, মানত যদি আল্লাহ তাআলার নামে হয় হালাল, সাতজনের পক্ষ থেকে যদি সাতজনের নামে হয় হারাম, মৃত্যু ব্যক্তিদের নামে যদি হয় হারাম, নবী রাসূল, আউলিয়া, গাউস কুতুব, বাবা মা, আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছেন তাদের নামে যদি হয় হারাম। ওয়ামা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। তো এখানে স্পষ্টভাবে আল্লাহ বলে দিয়েছেন। এরপরে আসুন আমাদের দেশে কোন লোকদের কুরবানি হবে আর কোন লোকদের কুরবানি হবে না। কুরবানি হবে না ওই সব লোকদের যারা সুদখোর, ঘুষখোর, এদের কুরবানি হবে না, কারণ এদের পয়সাগুলি না পাক। শ্রমিকদের ঠকায় যারা অর্থ জমা করে এমন পুঁজিবাদীদের কুরবানি হবে না। দুর্নীতির অর্থ দিয়ে যেসব পুলিশ অফিসার, সাধারণ অফিসার, দেশপ্রধান, নেতাকর্মী যারা দুর্নীতির অর্থ দিয়ে কুরবানি করবে তাদের কারোর কুরবানি হবে না।
মানুষের পাওনা এবং ন্যায্য অধিকার হরণ করে দেশের যারা বড় বড়রা, সাংসদ এবং মন্ত্রীরা অর্থকড়ি তারা খেয়ে রিবাখোর হচ্ছে, এই রিবাখোরদের কোরবানি হবে না। দুইজন, পাঁচজন অথবা সাতজন নিজেদের নামে যদি কোরবানি করে তাদের কোরবানি হবে না। এগুলি আপনাদের জেনে রাখতে হবে। তা আল্লাহ বলছেন যে জিনিসগুলি আল্লাহ হারাম করেছেন তার ভিতরে বিশেষ একটি জিনিস হলো আল্লাহ ছাড়া অন্য কারোর নামে উৎসর্গ করা, এটা আল্লাহ হারাম করেছেন। তো আল্লাহ এভাবে বিস্তারিতভাবে বয়ান করেন। যদি আপনি এবং আমি muslim হই তাহলে আমাদের মেনে নিতে হবে, আর মুসলিমরা যদি হজে যায় তাহলে তারা সেই মক্কাতে যে কোরবানি করবে, এলাকাতে যদি তারা কোরবানি না করে কোনো গুনাহ নেই। আর যদি তাদের করতে হয় তাহলে তারা আল্লাহ তাআলার জন্য লিল্লাহ, আল্লাহ তাআলার জন্য কোরবানি করবে। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। লিল্লাহ শব্দটি আল্লাহ এই জন্য ব্যবহার করেছেন যে উমরা এবং হজ আল্লাহ তাআলার জন্য। সাফা এবং মারওয়া পাহাড়ের ব্যাপারে আল্লাহ বলছেন ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, আল্লাহ তাআলার জন্য। দুই নম্বর সূরা আল বাকারার একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। আবার সূরা কাউসারের ভিতরে বলা হচ্ছে ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা। ফাসাল্লি লিরাব্বিকার অর্থ হলো তোমার নামাজ হতে হবে তোমার রবের জন্য, তোমার রবের নামে। সেই জন্য নবী রাসূলরা কোনোদিন নিজেদের জন্য কোনো নামাজ পড়েননি, তাই আমরা কোনো নবী রাসূলদের নামে নামাজ পড়তেও পারবো না, কুরবানিও করতে পারবো না। কারণ রাসূল ছয় নম্বর সূরা আল আনামের একশো বাষট্টি নম্বর আয়াতের দৃষ্টিতে বলেছেন কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। তুমি বলে দাও নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। তো আল্লাহ তাআলার জন্য যদি আপনি কোরবানি করেন, যেখানে করেন আপনার কোরবানি হয়ে যাবে। অন্যথায় সাতজন যদি তাদের নামে করে, মৃত্যু ব্যক্তিদের নামে করে, সেটা হারাম হয়ে যাবে। এটা আমাদের খেয়াল রাখতে হবে। আর যাদের টাকার, যাদের অর্থের মধ্যে, টাকার ভিতরে, কামাইয়ের ভিতরে ভেজাল রয়েছে, তাদের পক্ষ থেকে কোনো কোরবানি হতেই পারে না। যারা সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, নেতাকর্মী হোক না কেন, শ্রমিকদের ঠক দিয়ে যে সমস্ত ঠকাই পুঁজিবাদীরা হোক না কেন, দুর্নীতির অর্থ দিয়ে যারা বড় বড় অফিসার তারা কুরবানি করুক না কেন, মানুষের পাওনা এবং ন্যায্য অধিকার যারা হরণ করে এবং নিজেদের জন্য তাদের অধিকার হরণ করে নিজেরা নিজেদের জন্য গচ্ছিত রাখে, এদেরও কুরবানি হবে না। এগুলি আপনাদের মনে রাখতে হবে।